শীতে এখন ঘরে বসে বানিয়ে ফেলুন এরকম একটি মজাদার পিঠা। আমি যে পিঠাটি আজকে বানাবো সেটি হচ্ছে লাউয়ের পাকোড়া। এটা কোনো পিঠা না, এটি একটি পাকোড়া। এই শীতের মধ্যে সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে এইটা আমি বলে মনে করি। লাউয়ের পাকোড়া এরকম না যদি ভালো না হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এরকম আম এরকম পাকোড়া আপনারা জীবনে খাননি, এত মজাদার পাকোড়া। আর এটা নরম তুলতুলা মচমচা, অনেক অনেক মজাদার। তো এইটি বানাতে আমরা প্রথমেই আমরা লাউ কিনিয়ে নেব। অবশ্যই কচি লাউ নিয়ে যেতে হবে, কচি লাউ কিন্তু আমাদের নিয়ে নিতেই হবে, নাহলে কিন্তু হবে না। বাচ্চারা এখন কচি লাউ কীভাবে চিনবেন? করবেন কি, এখন নখটা আছে না, নখটা যে লাউয়ের উপর চিমটি দিবেন, যদি চিমটিতে নখটা ঢোকে তাহলে এটা কচি লাউ, আর যদি না ঢোকে ওইটা বুড়া লাউ। এখন বুঝতে পেরেছেন, এটা হলো কচি লাউ বুড়া লাউয়ের মধ্যে চেনা পার্থক্য। তো কচি লাউটাকে আমরা গোল গোল করে কেটে নিয়েছি। এখন কচি লাউটাকে গোল গোল করে কেটে নেওয়ার পর আমি দেখেন আমি এখানে উঠে এখন ওটা উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এটা বাটিতে বেসন নিয়ে নেব। বেসন নিয়ে নেওয়ার পর আমি কিন্তু দুই টেবিল বেসন নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ। তারপর দিয়ে দেওয়ার পর আমি সামান্য পরিমাণ লবণ নিয়ে নেব। তারপর এর ভিতর কিন্তু আমি তারপর আমি কিন্তু এর ভিতর কিন্তু কর্ন চালের গুঁড়ো কিন্তু এক টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম। তারপর আমি হলুদ দিয়ে দিলাম, তারপর কালিজিরা দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম। এখন চাট মশলা রেসিপি আপনারা কেমনি কীভাবে বানাবেন এটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, অথবা আপনার ইউটিউবের অন্য যে কোনো ভিডিও থেকে আপনারা চাট মশলা রেসিপি দেখতে দিতে পারেন। আর যদি বানানো থাকে তাহলে তো কোনো ঝামেলা নেই। তারপর আমি টালা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালো করে মিক্স করবো। তারপর কি এই কচি লেবু আমি মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো একটু মিক্স করবো, হালকা হালকা দিয়ে মিক্স, হালকা একেবারে হালকার উপর মিক্স করতে হবে। তারপর এটাকে আমরা কী করবো জানেন, এটাকে আমরা যে এই বেসনটা আছে না, এই বেসনটার ভিতরে আমরা ধনে পাতা দিব। ধনে পাতা কিন্তু দিয়ে দিতে হবে। ধনে পাতা আমি যে পরিমাণ দিয়েছি এই পরিমাণ দিয়ে দিলেই যথেষ্ট, আর বেশি দরকার নাই। তারপর আমরা এটা হলুদ গুঁড়োর সাথে এটা ভালো করে মিক্স করবো। এই দেখেন আমি কিন্তু ভালো করে মিক্স করছি। এই পানি আমরা কিন্তু গরম পানি মানে কি কুসুম গরম পানি আছে না, কুসুম গরম পানিটা আমাদের দিয়ে দিতে হবে। এখন কুসুম গরম পানি দিয়ে দেওয়ার পর আমি এটাকে মিক্স করে নিয়ে এতে লাউয়ের সাথে এটা মিক্স করে নেবো। এটা এই ভিডিওতে দেখেন, এই দেখেন আমি লাউয়ের সাথে মিক্স করে নিয়ে আমি কিন্তু এই যে তেলের ভিতর ডুবিয়ে দিচ্ছি। অবশ্যই সয়াবিন তেলের ভিতর দিয়ে ডুবিয়ে দিতে হবে। এই দেখেন ডুবিয়ে দিয়েছে। আর ভাই এরকম মানে পাকোড়া আপনি আমার লাইফ আমি আমার লাইফে জীবনও খাইনি, আপনারাও খাননি। এই যদি আমার কথা একবার বিশ্বাস করেন ভাই, এই পকোড়া এই পাকোড়া যদি আপনি বানান এত মজা লাগবে, আপনারা নিজেরাই কল্প কল্পনা করতে পারবেন। তা আপনারা খালি বলবেন এই লাউ দিয়ে কীভাবে এত সুন্দর পাকোড়া বানানো যায়। তো এরকম এরকম করতে করতে আমাদের পাকোড়া হয়েই গেল। এখন আর পাকোড়াটাকে আমরা উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো এখন আপনার তো আমি তো আগেই বলেছি যে কচি লাউ বুড়ো লাউ চিনবেন কীভাবে, কচি লাউ কচি লাউর হালকা চিম যদি নখ দিয়ে চিমটি ঢোকে তাহলে নখটা ঢোকে তাহলে এটা কচি লাউ, যদি না ঢোকে তাহলে এটা বুড়ো লাউ। আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমাদের সাথে সাথে হয়ে গেছে এটা লাউয়ের পাকোড়া। এই লাউয়ের মজাদার পাকোড়া যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন অথবা পাশে থাকবেন। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও পরবর্তী ভিডিওতে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিওটি আসছে।